দীর্ঘ সফরের ক্লান্তি শেষে যাত্রীরা যখন ট্রেনে ওঠেন, তখন তাদের মাথার ভেতরে একটাই ভাবনা, নিরাপদে গন্তব্যে পৌঁছাবো। কিন্তু কখনো কখনো কিছু অপরাধী বা সংঘবদ্ধ চক্র এই নির্ভরতার সুযোগ নেয়। রেলপথ মন্ত্রকের সাম্প্রতিক এক সিদ্ধান্ত এমন পরিস্থিতির বদল আনবে। ভারতীয় রেলে কিনা এবার দেশের চুয়াত্তর হাজারের কোচে CCTV ক্যামেরা বসাচ্ছে। প্রতিটি কোচে থাকছে চারটি আধুনিক ডোম টাইপ ক্যামেরা, দুটো করে প্রতিটি প্রবেশপথে। এছাড়া পনেরো হাজারটি লোকোতেও বসছে ছয়টি করে ক্যামেরা। এত বড় উদ্যোগ কেন? প্রথমত, যাত্রী নিরাপত্তা বাড়ানো। দ্বিতীয়ত, ট্রেনের দরজার আশেপাশে কমন মুভমেন্ট এরিয়াতে ক্যামেরা লাগানো হচ্ছে যাতে কারোর গোপনীয়তা ব্যাঘাত না ঘটে, অথচ অনধিকার প্রবেশকারী বা অপরাধীদের সহজে চিহ্নিত করা যায়। এই ক্যামেরাগুলো যেমন তেমন নয়, এগুলো থাকবে সর্বাধিক স্পেসিফিকেশন ও এসটিকিউসি সার্টিফিকেশন। অন্ধকারেও সফরকালে একশো কিমি প্রতি ঘন্টা গতিতেও পরিষ্কার ফুটেজ পাওয়া যাবে। এবার আসা যাক আসল ঘটনার কাছে। সুদীপ্ত তার পরিবারের সঙ্গে রাতে ট্রেনে সফর করছিল। হঠাৎ দরজার কাছে কিছু সন্দেহজনক আচরণ, কিন্তু এবার ক্যামেরা চালু ছিল। তৎক্ষণাৎ রেল পুলিশ ফুটেজ দেখে অপরাধীদের শনাক্ত করে। এটাই তো চাই, ভরসা, নিরাপত্তা আর আধুনিক রেলপথ। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, এই উদ্যোগে আমরা কেবল প্রযুক্তি নয়, যাত্রীদের আত্মবিশ্বাসও বাড়াতে চেয়েছি। নিঃসন্দেহে এই CCTV ক্যামেরা প্রকল্প ভারতীয় রেলের অভিজ্ঞতাকে আরও নিরাপদ ও আনন্দময় করে তুলবে। আপনি কি মনে করেন, এই উদ্যোগে যাত্রীদের নিরাপত্তা আরও বেড়েছে? কমেন্টে জানান।